তোমার ফোন দিতেছি, ফোন কনে এনে বসে রয়েছে কে?
ফোন তো ঘরে, আর ওই যে মোরে খেতে একটু কাজ করছি তো, তাই ক্লান্ত লাগছে, কই তাহলে ছায় বসি। কি হয়েছে?
ও ওই যে উমরে উমরে এলো সামাল বার খেতে আলবাইবার যায়, আলবাইছি, এক চার্জ দিচ্ছি, এক চার্জ দেওয়ার পরে বিছন ছিটাইছে, তারপর হলো মই এলো অর্ধেক হইছে, অর্ধেক হওয়ার পর ট্রাক্টর একাই বন্ধ হয়ে গেছে।
ও কে তুমি মানে হাওয়া টাওয়া ছাড়ানো মোবাইল টোবাইল চেক দেওয়া?
আমি যতটুকু বুঝি ততটুকু চেষ্টা করছি, এখন আর তো পারলাম না।
ও তাহলে চলো দেখি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আপনারা সাথেই থাকেন, দেখি আমার ট্রাক্টরে কি সমস্যা হয়েছে। যদিও সব ধরনের কাজই আমার জানা, তা আপনারা ইতিপূর্ব থেকেই জানেন। দেখি সমস্যার সমাধান করতে পারি কিনা। মই উঠছে না এটা?
এটা উঠে নাই কে, কেবল হলো মানে এটা অর্ধেক হইছে আর অমনে বন্ধ হয়ে গেল।
আচ্ছা দেখি কি বুনছে, লাল শাক না সব?
লাল শাক বুনছে।
মেঘলা মেঘলা আকাশ, কইছি ক্ষেত্রা আজকে বুনুমনি আমারটা,
কোনটা?
ওই যে সজীব বাড়ির পিছনে।
সমস্যা নাই কি, আল্লাহ ভরসা, যদি ঠিক হয়ে যায় তখন বুননে।
বন্ধ হওয়ার পরে স্টার্ট মিস্টার দিছিলি না?
দুইবার উড়ান দিছিলাম, হাওয়া ছাড়িয়ে দুইবার উড়ান দিলাম, তা তো নইল না।
প্লাঞ্জারে তেল দিতেছে বুঝছস, লজেনের।
তাহলে কি ওই লজেনের পিন আটকে গেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা খুলিয়ে দেখতাছি। একটু ওয়াশ করলে চালান যাইব বুঝছস না? কিন্তু তুইও তো বিড়ি খাস না, আমিও তো বিড়ি খাই না।
তাহলে তো
বিড়ির ছাই হইলে ওয়াশ করলে চালান যাইব।
আপাতত কি চলবো না?
দেখি
তাহলে আপাতত চালাই, বাড়ি নিয়ে চেঞ্জ করমনি। মানে এখন তো মই দিতেছি, মই অর্ধেক হওয়ার পর হলো বন্ধ হয়ে গেছে। এই মই শেষ করে বাড়ি নিয়ে যায় তারপরে নতুন কিনাই না লাগামনি।
দেখি যদি চলে।
হইব না বড় ভাই, চালান যাইব না তাইলে মই দেবে তাহির। ঠিক আছে, তো ধন্যবাদ সবাইকে কষ্ট করে পুরো ভিডিওটি যারা দেখছেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।